সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিসমিস কেমন ধরনের, এটি কিভাবে খেলে আমরা উপকার পাবো এবং এটি খাওয়ার নিয়ম কি, সে বিষয় নিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছি। অবশ্যই না কেটে সম্পূর্ণরূপে দেখুন এবং উপকারটি লুফে নিতে পারেন আপনিও। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে, অবশ্যই সম্পূর্ণরূপে দেখুন। আর যারা সময়ের স্বাস্থ্য কথা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। চলুন কিসমিসের গুরুত্বপূর্ণ উপাদান এবং গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক যে কিসমিসের মাধ্যমে আমরা কিসমিস খাবারটি খেলে আমরা কিভাবে উপকার পাবো সে বিষয় নিয়েই তুলে ধরা যাক। প্রথমত হচ্ছে কিসমিস অত্যন্ত পুষ্টিকর গুণসম্মত একটি খাবার। এই খাবারের গুণাগুণের ভিতরেই প্রথমেই যেটি আমাদের চোখে পড়ে সেটি হচ্ছে কিসমিসের ভিতরে আছে আয়রন। আয়রন হচ্ছে এমন একটি উপাদান যেটি আমাদের রক্তের হিমোগ্লোবিন লেভেলকে বাড়িয়ে অনেক ধরনের শারীরিক জটিলতা থেকে আমাদেরকে মুক্তিদান করতে পারে, অর্থাৎ আমাদের শরীরকে রাখতে পারে সুস্থ, সজীব এবং সঞ্জীবিত। আমাদের ভিতরে যারা যে সমস্ত পুরুষ ভাইরা আছেন তাদের জন্য আয়রনের ঘাটতি সাধারণত কম হয় এবং মহিলাদের ক্ষেত্রে আয়রন সমস্যাটি অনেক বেশি, রক্তশূন্যতার সমস্যাটা অনেক বেশি এবং আয়রনের ঘাটতি থাকে। তাই অবশ্যই কিসমিস খেলে এ ধরনের সমস্যা কেটে যায়, অর্থাৎ যাদের ঋতুবন্ধকতা আছে, পিরিয়ডস অনিয়মিত, তাদের সমস্যাটি সহজভাবেই কেটে যায় এবং শরীর সুস্থ থাকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের শারীরিক শক্তি বৃদ্ধি করে। যে সমস্ত ছেলেরা একটু শারীরিকভাবে অক্ষম এবং দুর্বল আছেন তাদের ক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কিছু মহিলা মানুষ আছে যারা অত্যন্ত পরিমাণ শারীরিকভাবে দুর্বল, যারা তাদের হাজবেন্ডের কাছে যেতে চাচ্ছেন না, ভয় পান এরকম, কিংবা শারীরিকভাবে শক্তিসম্মত এবং এনার্জি নেই, তাদের দুর্বলতাকে কাটানোর জন্য কিসমিস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি অবশ্যই আপনারা খেতে পারেন। তৃতীয় নম্বরে হচ্ছে যে সমস্ত ভাই এবং বোনেরা আছেন যাদের শরীরে অত্যন্ত পরিমাণে ব্যায়াম করে থাকেন কিন্তু পুষ্টিকর খাবার গ্রহণের মাত্রা কম, যারা নিয়মিত ব্যায়াম করা সত্ত্বেও সঠিক পরিমাণে পুষ্টিকর খাবার খেতে পারছেন না, ভুলভাল খাবার খেয়ে যাচ্ছেন এবং ব্যায়াম করার কারণে যে ক্যালোরি খরচ হয় তা সঠিক পরিমাণে শরীরে সঠিক পরিমাণে গ্রহণ করার জন্য যে খাবারটি খাওয়া দরকার, যে ফলটি খাওয়া দরকার সেটি হচ্ছে কিসমিস। এটি সুন্দরভাবে কিভাবে খাবেন সে নিয়মটি পরে বলছি। অবশ্যই কিসমিস খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন। 30 থেকে 45 দিনের ভিতরেই আপনি কিসমিস সঠিক নিয়মে খেলে আপনার শরীরের যে গঠন, স্বাভাবিক প্রক্রিয়া এবং শেপ ঠিক থাকবে। তাই অবশ্যই আপনি এটি কিসমিসটি খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন। স্বাস্থ্যবান যারা হতে চান, চতুর্থ নম্বরে যাদের শরীরকে একটু স্বাভাবিক শেপে নিয়ে আসতে চান তারা যেন নিয়মিত কিসমিস খায়, কারণ কিসমিস খেলে এটি শরীরকে সুপেয় এবং শরীরকে স্বাভাবিক একটি শেপে নিয়ে যেয়ে পৌঁছায়। এতে করে শরীরের সাধারণত রোগা ভাবটি কেটে যায় এবং দুর্বলতা কেটে যায়।
পঞ্চম নাম্বারে আছে গুরুত্বপূর্ণ টিপস, সেটি হচ্ছে হজম বৃদ্ধি করে, অর্থাৎ হজম শক্তিকে বাড়ায়। যাদের হজম সমস্যা তাদের বিভিন্ন প্রকার জটিলতা দেখা দেয়। হজম কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যাপার যেটি আমাদের শরীরে ঘটে থাকে। যাদের হজমের সমস্যা তাদের কিন্তু মুখে ব্রণ উঠতে পারে, চোখের নিচে কালো দাগ হতে পারে, চেহারা ভেঙে যেতে পারে, শরীর হয়ে যেতে দেখতে পারে রোগা এবং শরীর ভেঙে দুর্বল ভাব সবসময় থাকতে পারে। এটি কাটিয়ে তুলতে কি করতে হবে? এটি কাটিয়ে তুলতে হলে আমাদেরকে সঠিক নিয়মে কিসমিস খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে, দিনে একবার হলেও। কিসমিস খেতে হলে আমাদেরকে কিছু নিয়ম ফলো করতে হবে। সেটি হচ্ছে কিসমিসকে রাত্রিতে সুন্দরভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে একটি সুন্দর বাসন, পরিষ্কার বাসনের ভিতরে রেখে দিন, ঢেকে রাখুন এবং সেটি সুন্দর করে সকালবেলা পানি সহ আধা মুষ্টি পরিমাণ কিসমিস প্রতিদিন খাওয়ার অভ্যাস তৈরি করলেই একটানা 30 থেকে 45 দিনের ভিতরে আপনার শরীর হবে সঞ্জীবিত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং শরীরের শক্তি, পুরনো দুর্বলতা সব কেটে স্বাভাবিক একটি প্রক্রিয়া শুরু হবে। এতে করে আপনার শরীরের হজম প্রক্রিয়া হবে স্বাভাবিক, আপনি থাকবেন সুস্থ, প্রাণবন্ত জীবন উপহার পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে কিন্তু আপনাদেরকে সঠিক রূপে মেডিকেল স্বাস্থ্যসেবার যে একটা পরামর্শ বিষয়ক যে অনুষ্ঠানটি, সেটি হচ্ছে সময়ের স্বাস্থ্য কথায় বলা হয়। তাই আপনারা অবশ্যই আর দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন আর নিয়মিত আমাদের স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং টিপস নিতে পারেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। জানলেন তো কিসমিস সম্পর্কে, কিভাবে কিসমিস আপনারা খাবেন সেটি সম্পর্কে অবশ্যই ধারণা পেয়ে গেলেন। নিয়মিত খাবেন কিসমিস এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।